মা, মা,
কে?
আমাকে চিনতে পারছো না মা? আমি তো তোমার সন্তান।
সন্তান মানে? আমার তো কোনো সন্তান নেই। তুমি কোত্থেকে আসলে?
মা, তুমি মনে করে দেখো, আজ থেকে পাঁচ বছর আগে তুমি আমাকে নষ্ট করে ফেলেছিলে। মা, তুমি আমাকে পৃথিবীতে আসতে দাওনি, এই সুন্দর পৃথিবীতে আমি বসবাস করতে পারিনি। মা, কেন করলে এমনটা আমার সাথে? মা, বলো বলো, কেন করলে আমার সাথে এমন?
দেখো, আমি তখন বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, তাই আমি বাচ্চা নেইনি, সেজন্য তো নষ্ট করে দিয়েছি। কিন্তু তুমি?
হ্যাঁ, আমি আমি তোমার সেই বাচ্চা। আমার সাথে তুমি অন্যায় করেছো, সেটা প্রতিশোধ নিতেই আমি এসেছি। তুমি যেমন আমাকে বাঁচতে দাওনি, আমার সুন্দর জীবনটাকে নষ্ট করে ফেলেছো, আমিও তোমাকে মারতে এসেছি। তুমি মরার জন্য প্রস্তুত হও, আমি তোমাকে মেরে ফেলবো।
আরে কি হয়েছে? শান্ত হও।
বাচ্চা, বাচ্চা।
বুঝতে পেরেছি, তুমি সেই কথাটা এখনো মনে রেখেছো।
রাসেল, আমি প্রেগনেন্ট।
What? কি বলছো তুমি? তুমি প্রেগনেন্ট? তার মানে আমি বাবা হব। এই বাবা মাকে এই খবরটা এখনই দিতে হবে, তা না হলে তারা রাগ করবে। তারা কল দিচ্ছি আমি।
দাঁড়াও, তাদেরকে খবর দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এই বাচ্চাটাকে রাখতে চাচ্ছি না। আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো।
আরে কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমাদের প্রথম সন্তান আর তুমি বলছো বাচ্চাটাকে নষ্ট করে ফেলবে? দেখো, তোমার এই মতামত আমি কখনোই একমত প্রকাশ করতে পারবো না।
তুমি করো আর না করো তাতে আমার কিছু যায় আসে না। আমি যেটা বলেছি সেটাই করব। কালে আমি ডক্টরের কাছে যাব, গিয়ে অ্যাবর্শন করে আসবো।
কবিতা, আমার কথা শোনো, এটা আমাদের প্রথম সন্তান। আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু এত সমস্যা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। একটা ভালো ডাক্তার দেখিয়ে অ্যাবর্শন করে ফেলো।
রাসেল, তুমি আমাকে মাফ করে দাও। আমি কত বড় একটা পাপ করতে যাচ্ছিলাম, আমার সন্তানকে আমি নষ্ট করতে চেয়েছিলাম। কত বড় একটা পাপ এটা, আমি ভুলে গিয়েছিলাম। আমার গর্ভে চার মাসের বাচ্চা, এই বাচ্চার ভিতরে উপরওয়ালা জীবন দিয়ে দিয়েছে। আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে চেয়েছিলাম। কিভাবে করতে চেয়েছিলাম আমি এটা? এটা নষ্ট করার আগে আমি একটিবার ভাবলাম না। হ্যাঁ, আমি একটা মানুষকে হত্যা করছি, আমি আমার নিজের সন্তানকে হত্যা করছি, ওকে এই পৃথিবীর আলো থেকে বঞ্চিত করছি। আমি কিভাবে করতে যাচ্ছিলাম? হ্যাঁ, আমি সত্যি ভুল করতে যাচ্ছিলাম। উপরওয়ালা আমাকে স্বপ্নে দেখিয়েছে, আমি যদি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলি তাহলে আমি শান্তিতে ঘুমাতে পারবো না, আমার ক্ষমা হবে না, আমি কোনোদিন শান্তিতে পাবো না, আমি কোনোদিন শান্তিতে ঘুমাতে পারবো না। তুমি জানো কত মানুষ আছে একটা বাচ্চার জন্য কত কান্নাকাটি করে, উপর আল্লাহর কাছে দু হাত তুলে ফরিয়াদ করে, কিন্তু একটা বাচ্চা কেউ পায় না। আর উপরওয়ালা নিজে আমাদেরকে একটা সন্তান দান করেছে, সেটাও নষ্ট করতে চেয়েছিলাম। কিভাবে করতে পারছিলাম এটা আমি?
আমি একটাবার ভেবে দেখলাম না, আমি যদি এই সন্তানটাকে নষ্ট করে ফেলি, আমি তো ভবিষ্যৎ আর কোনোদিন মা নাও হতে পারি। তখন আমার কি হবে? তখন আমি যদি উপরওয়ালার কাছে কান্নাকাটিও করি, তখন তো আমি আর আমার সন্তানের মুখ দেখতে পারবো না, আমি কোনোদিন মা ডাক শুনতে পারবো না। আমি কিভাবে করতে যাচ্ছিলাম? তুমি আমাকে মাফ করে দাও। হ্যাঁ, এখন থেকে উপরওয়ালা যে নির্দেশ দিয়েছে আমি সব কিছু পালন করব। আমি তোমার খুশি দেখবো, আমার সন্তানের খুশি দেখবো, আমি এই উপরওয়ালার খুশি দেখবো, আমি সবাইকে খুশি রাখবো। হ্যাঁ, আমি আমার সন্তান নষ্ট করব না, আমি অ্যাবর্শন করতে চাই না।
যাক, অবশেষে তুমি বুঝতে পেরেছো। আমি তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম। দেখো, সন্তান হচ্ছে আল্লাহ তাআলার বড় নিয়ামত। সবার ভাগ্যে তো আল্লাহ তাআলা সন্তান দান করেন না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে সন্তানের জন্য হাহাকার করে, একটা সন্তানের আশায় কত জায়গায় দৌড়াদৌড়ি করে, কিন্তু তারা পায় না। আর আল্লাহ আমাদের একটা সন্তান দান করেছে, সেটা যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? অবশেষে যে আল্লাহ তাআলা তোমার মধ্যে সুবুদ্ধি উদয় করেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।